আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন আরবিক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উর্দু প্র্যাকটিক্যাল ক্লাসের ধারাবাহিকতায় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকেও আমরা উর্দু প্র্যাকটিক্যাল কিভাবে আপনি পড়ে অর্থ তুলতে পারবেন, উর্দু রিডিং রিডিংটা কিভাবে রিডিং মানে পড়া যায় উর্দু এবারত থেকে, এটা দেখব। তো আমরা দেখি ইয়ারব থেকে বস কর পর্যন্ত আজকে পড়ব, পড়ে আমরা শেষে গিয়ে এটার অর্থ তুলে দিব। আগে উচ্চারণটা দেখব। আপনারা যারা উর্দুর মধ্যে এখনো কাঁচা, আপনারা দয়া করে ক্লাসটা শেষ পর্যন্ত চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার আসবে। ইয়া রব দে দে সুন লে মত রুক কাল আ আবে যা জবে আ তবে লা গিন লো, এটা গাফ, গিন লো খত লিখ চচকে মত ডর ये दो वो लो जो हो सो हो চচ কুছ কর খা লে কম সো, তারপর লিখ পড় কা পি দে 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 দি লে লি বস কর। আশা করি এখন আমরা কিভাবে পড়ছি এটা দেখছেন। আমি আপনাদেরকে সহজ কয়েকটা টেকনিক দেখাই, আপনারা এই বিষয়টা দেখবেন। এই যে যখন এরকম ইয়া মুজহুল এটা ব্যবহার হবে তখন আমরা একার উচ্চারণ করব, এটা আমি আগে বলেছিলাম। তারপর যখন ইয়ে মারুফ আসবে তখন আমরা এই রসিকার উচ্চারণ করব। অর্থাৎ মনে করেন এখানে দাল, দালের সাথে ইয়ে মুজহুলটা তখন দিয়ে বলবো এটা দাল, দালের সাথে ইয়ে মারুফটা তখন আমরা বলবো দি, ই, ই উচ্চারণ করব, এখানে এ উচ্চারণ করব। এই বিষয়টা একটু মাথায় রাখলে অনেক আপনারা অনেক ক্ষেত্রে আটকাবেন না ইনশাআল্লাহ। তো দেখেন আমি আবার কিভাবে পড়েছি এটা আপনাদের একটু ব্যাখ্যা করে বলি। ইয়া রব, একটা বিষয় মনে রাখবেন, উর্দুর মধ্যে শেষ হরফে জের জবর ফেশ কি হয় এটা নির্ভর করে না, আপনি উর্দুর মধ্যে ওয়াকফ করে পড়বেন, অর্থাৎ শেষ হরফে জজমের মতো উচ্চারণ করবেন। তো আমি বলি ইয়া রব দে দে, এ এ পড়তেছি কেন, ওই বলেছি না ইয়ে মুজহুল থাকলে একার, এই জন্য আমরা দি দি না বলে দে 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 সুন লে, এখানে লে বলতেছি লি না, তাহলে ওই মুজহুল আসার কারণে লে পড়তেছি। মত রুক মত রুক কাল আ কাল আ আবে যা, এগুলো আলিফগুলো থাকলে আ উচ্চারণ হয়, আবে জি হবে না, জু হবে না, যা, যবে আ, তবে লা, গিন লৌ, খত লিখ, হত লিখ, চসকেহ চসকেহ, মত ডর মত ডর, ইয়ে দো, ওয়ার আগে আমরা ফেসের মতো করে উচ্চারণ করব, দো, ইয়ে দো, ওহ লো ওহ লো, জো হো জো হো, সু হো সু হো। তারপর আপনার কুছ কর কুছ কর, কা লে কা লে, কম সো কম সো। তারপর লিখ পড় লিখ পড় লিখ পড়। তারপর কা পি কা, এটা পে, এটা কা বলতেছে যেহেতু আলিফ আছে, কা পি, এখানে পে না বলে পি বলতেছে যেহেতু ইয়া ইয়ে মারুফ, এখানে এখানে আসলে ইয়ে মজুল, এখানে ইয়ে মারুফ। কা পি দে দি, এখানে দে এখানে দি, কেন এখানে ইয়ে মজহুল, এটা ইয়ে মারুফ। দে দি লে লি, একই কায়দা কেন লে লি, বস কর বস কর। এবার আমরা এটা মোটামুটি এখন পড়তে পারতেছি। এখন অর্থ দিব। অর্থের উপর যদি আপনি খেয়াল করেন দেখবেন এই উচ্চারণগুলো আপনার জন্য আরো সহজ মনে হবে, যে কেননা এগুলা বাংলার মতো লাগবে এই কথাগুলা। যে দেখেন, ইয়া রব, হে প্রতিপালক, হে রব, আল্লাহকে বলতেছে আর কি। দে দে দিয়ে দাও, দে দে দিয়ে দাও, শুন লে শুন লে শুনো, শুনে নাও। এটা এটা আমরা দে দে শুনলে, দে দে অর্থ নিব দিয়ে দাও, শুনলে শুনে নাও। মত রুক, মত অর্থ হচ্ছে না, মত যেখানে আসবে আমরা মতের অর্থ দিব না, এভাবে না অর্থ করে দিব। তো মত রুক অর্থ আপনার বাঁধা দিও না, রুক অর্থ বাঁধা, মত অর্থ না, বাঁধা দিও না। মত আরো কয়েক জায়গায় আসবে, এখানে এখানেও আছে। তো মত অর্থ আপনি মনে রাখবেন এটা না অর্থ দেয়। মত রুখ বাঁধা দিও না। কাল আ খালে মানে আগামীকাল আসো। আবে যা, আপ মানে এখন মনে রাখেন, আবে যা এখন যাও। যবে আ যখন আসবে, যবে আ যখন আসবে, তবে লা তখন লাও, তখন নাও আর কি, তবে লা তখন নিও।
গিন লও গনে নাও, গিন লও গনে নাও। খত লিখ, খত অর্থ হচ্ছে চিঠি, এটা মনে রাখার বিষয়। খত লিখ, খত লিখ মানে চিঠি লেখো। চচ কেহ, চচ শব্দের অর্থ হচ্ছে সত্য, কে মানে বলা, চচ কে সত্য বলো। মত ডর, তাহলে এখানে ডর অর্থ ভয়, মতত্ব এখানে বলছিলাম মতত্ব না, মত এটা না বোধক অর্থ দে। মত ডর, ডর পেও না অর্থাৎ ভয় করো না। ইয়ে দো এটা দাও, ইয়ে দো এটা দাও। ও লো ওটা ওটা লাও মানে ওটা নাও আর কি, ও লও ওটা নাও। জো হো, জো হো, এই যে জো হো সো হো এগুলা কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আপনার মানে একেবারে একই নিয়ম বলা যায়। জু যেহেতু ওয়ার আগে আমরা ফেসের মতো উচ্চারণ করি, এটা আমাদের মনে রাখতে হবে। ওয়ার আগে আমরা উচ্চারণের ক্ষেত্রে আপনার ফেসের মতো করে করি, তো এটা একটু মনে রাখবেন। জু হো সু হো, জু হো মানে আপনার যখন হবে, আর সু হো মানে জু হো তো যখন হবে, সু হো আপনার যাই হবে। এটা এভাবে করে আমরা একটা অর্থ দিব। জো হো, জো হো মানে যাই হবে, সো হো যাহা হবার তাই হবে, সো হো অর্থ নিব যা হবার তাই হবে, জো হো যেটি হবে বা যা হবে, সো হো যাই হবার তাই হবে। কুছ কর কিছু করো, কুছ অর্থ হচ্ছে কিছু, মনে রাখেন কুছ কিছু, কুছ কর কিছু করো। কালে, কা এটা আ করে উচ্চারণ করতেছি, এখানে লে এ করে উচ্চারণ করতেছি, কারণ হচ্ছে এটা আপনার ইয়াই মুজহুল। তো কালে অর্থ হচ্ছে কে নাও, কালে কে নাও। কম সো, কম অর্থ কম, সো অর্থ হচ্ছে গুম, কম গুম মানে কম ঘুমাও, কম সো কম ঘুমাও, কম সো কম ঘুমাও। লিখ পড় লেখো পড়ো, লিখ পড় লেখো পড়ো, এগুলো আমাদের বাংলার মানে অর্থগুলা অনেকটাই বাংলার মতো, তো এগুলো মনে রাখা সহজ। লিখ পড় লেখো পড়ো। কা পি, এখানে কা আ উচ্চারণ আসতেছে, তো কা পি এটা মনে রাখবেন, এটা পাও হতে পারে চেও হতে পারে। যখন এমনি তিন নুক্তা দিবে নিচে তখন আপনার অর্থ নিব মানে উচ্চারণ করব পা বলে, আর যখন জিম হা এরকম করে লিখে নিচে তিন নুক্তা দিবে তখন এই তিন নুক্তাটা ছে বলবো। এই যে দেখেন এখানে এখানেও তিন নুক্তা, এখানেও তিন নুক্তা। এখানে বলতেছি ছে, এখানে বলতেছি পে, কারণ এখানে জিম হা এরকম করে একটা লেখে হার মতো আকৃতিটা হার মতো হার মতো করে লেখে যখন তিন নুক্তা দিবে নিচে তখন এটাকে বলবো আমরা ছে। আর এরকম ছাড়া অন্য ক্ষেত্রে এমনি তিন নুক্তা আসলে তখন আমরা এটাকে বলবো ফে। তো কাফি দে দি লে লি। তো এখন আমরা কাফি অর্থ করব কাফি, আপনি পানাহার করো। কাফি মানে পানাহার করো, মানে খাবার কি, কাফি পানাহার করো। দে দি, এখানে দে এখানে দি, এই মারো একটা এ মজুরটা দে দি দিয়ে দিয়ে দিল, দে দি দিয়ে দিল, লে লি মানে নিয়ে নাও, এভাবে করে বলবো লে লি নিয়ে নাও, নিয়ে নিয়ে নিল বা নিয়ে নাও, লে লি নিয়ে নিল, এরকম অর্থ দে দি দিয়ে দিল, লে লি নিয়ে নিল। বস কর, বস অর্থ হচ্ছে শেষ কর মানে করো, শেষ করো, বস কর, এটা আমরা চিটাগাং চিটাগাংয়ের ভাষায় বলি বস কর, ছেড়ে দাও, ছেড়ে দাও বা শেষ করো, বস কর শেষ শেষ, বস বস। তো বস অর্থ হচ্ছে শেষ, বস কর শেষ করো। তো আমরা ইয়া রব থেকে বস কর পর্যন্ত এই বিষয়গুলো, এই উচ্চারণটা পড়ছি। আমি আরেকবার তাড়া করে পড়ে দিচ্ছি, আপনারা এভাবে করে প্র্যাকটিস করবেন, মানে শেষে গিয়ে এরকম দ্রুত পড়া, মানে দ্রুত পড়তে পারতেছেন কিনা একটু দেখবেন। ইয়া রব দে দে সুন লে মত রুক কাল আ আবে যা তবে জবে আ তবে লা গিন লও খত লিখ চচকে মত ডর ये दो वालो जो हो सो हो कुछ कर काले कम सो लिख पढ़ कापी दे दे दी ले ली बस কর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যাদের এরকম ভিডিও দরকার আর উর্দু প্র্যাকটিক্যাল ক্লাস, আপনারা আমাদের আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো দেখে আমরা আগামীতে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে এ ধরনের ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।